আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আবারও আরেকটা নতুন fishing ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে আসছি আবারও ভৈরব নদীর তীরে। এসে কিন্তু আমাদের সেই প্রিয় শিকারী সিফাতকে পেয়ে গেছি। আমাদের ছোট্ট শিকারী বন্ধু সিফাত, সে দুর্দান্ত স্টাইলে কিন্তু fishing করে থাকে এবং তার fishing টেকনিকটা কিন্তু অনেক ইউনিক। ভালোই লাগে তার মাছ ধরা দেখতে। যেহেতু আমরা সিফাতকে পেয়ে গেছি, আজকে তার সম্পূর্ণ মাছ ধরাটা ভিডিওটা দেখব আমরা। সে আজকে টোপ হিসাবে বিস্কুটের যে গুঁড়া সেটাকে টোপ বানিয়ে ফেলতেছে। আর সাধারণত পুঁটি মাছ ধরছে আজকে ভৈরব নদীতে। আমরা আজকে থাকবো সিফাতের সাথে, দেখব তার মাছ ধরার দুর্দান্ত কৌশল। আজকে আমরা সিফাতের যে আরেকটা ছিপ আরেকটা জায়গাতে পেতে রাখছে, এখানে বড় মাছ হওয়ার সম্ভাবনা আছে। আপনারা জানেন বর্ষাকালে ভৈরব নদীতে প্রচুর পরিমাণ মাছ হয়, তাই শিকারী বন্ধুরা যে যেভাবে পারে হাত ছিপ দিয়ে ভৈরব নদীতে আসে মাছ ধরার জন্য। ভালোই লাগে দেখতে, আর দেখলে মনটা ভালো হয়ে যায়। যখনই ভৈরব নদীর তীরে আসি, বিশ্বাস করবেন না, মনটা আসলে ভালো হয়ে যায়। আসলে জীবন জীবিকার জন্য ভালো মতো আসলে ভিডিও করা হয় না, তারপরেও জীবন জীবিকার জন্য কাজ করার পরে যতটুকু সময় পাই ততটুকু কিন্তু আপনাদের সামান্য হলেও একটু প্রকৃতির কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আপনারা অবশ্যই ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। এবং সিফাত কিন্তু দুর্দান্ত স্টাইলে মাছ ধরে থাকে, তার স্টাইলগুলো একটু দেখবেন, মাছ ধরার কৌশলগুলো একটু দেখবেন এবং আপনাদের প্রিয় মতামত অবশ্যই জানাবেন। আপনাদের ভালোবাসা আমার একান্তই কাম্য। আপনাদের ভালোবাসা নিয়ে আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এভাবে ভালোবাসা দিবেন এবং সবসময় সাথেই থাকবেন। এবং একটা কথা মনে রাখবেন, আপনাদের একটু ছোট ভালোবাসা আমার কিন্তু বড় একটা উৎসাহ, একটা উদ্দীপনা কাজ করে। এবং আমি প্রতিনিয়ত যত কাজই থাক না কেন আপনাদের চাই একটু প্রকৃতি দর্শন করানোর জন্য। ভালো লাগে আমার সবসময় এইরকম প্রকৃতি প্রাকৃতিক জায়গাতে যাওয়ার যে একটা মনের ইচ্ছা, সেটা আসলে পূর্ণ হয়। আসলে ইট পাথরের এই শহরে আসলে যতটুকু সময় পাবেন অবশ্যই চেষ্টা করবেন একটু প্রকৃতি, একটু নদী নালা কাছ থেকে ঘুরে আসতে। ভালো লাগবে, দেখবেন মনটা ভালো লাগবে। আর এর পাশাপাশি আমাদের যে কয়েকজন সুপারস্টার আছে যারা মাছ ধরতে খুবই ভালোবাসে, বিশেষ করে সিফাত, আমাদের viral বজলু দাদা এবং আজমিরের কথা না বললেই নয়। খুবই সুন্দর তারা মাছ ধরে এবং ভাগ্যক্রমে যেদিন তাদের পাওয়া যায় ভৈরব নদীর তীরে, আমি চেষ্টা করি তাদের ভিডিও বানানোর জন্য। এবং তারা দুর্দান্ত লেভেলের শিকারী, তারা এতটাই দক্ষ যে মাছ খাওয়া মাত্রই তারা হিট করতে পারে এবং তাদের হিটের কৌশলটা অনেক দুর্দান্ত লেভেলের। বিশেষ করে সিফাতের, সিফাত এত ছোট বয়সে বড়দের সাথে টক্কর দেয়, আর তার টক্কর দেওয়ার কারণ আছে তার যে কৌশল, সে কৌশল কিন্তু সিফাত খুব সুন্দরভাবে রপ্ত করতে পারছে। দোয়া করি সিফাতের জন্য আরও সব কাজে দুর্দান্ত পারফরমেন্স নিয়ে সামনের দিকে এগিয়ে যাক।
ভালো লাগবে আজকে সিফাতের সাথে মাছ ধরা দেখতে পেরে। আর ও ভালো লাগবে ভৈরব নদীর তীরে এই যে সুন্দর বাতাস এবং এই যে মেঘ, আসলে অন্যরকম লেভেলের একটা প্রশান্তি কাজ করে। যখন আপনি আসবেন তখন বুঝতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর কে কোথায় থেকে ভিডিওগুলো দেখেন প্লিজ কমেন্টে জানাবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আসসালামু আলাইকুম সবাইকে।